খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। Maldives এর প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর ওপর কালো জাদু করেছিলেন তারই মন্ত্রিসভার দুই সদস্য। গুরুতর অভিযোগে গ্রেফতার Maldives এর পরিবেশ মন্ত্রকের প্রতিমন্ত্রী শাহমান সেলিম এবং তার প্রাক্তন স্বামী অ্যাডাম রামিজ। রামিজ ছিলেন Maldives এর রাষ্ট্রপতির কার্যালয়ে প্রতিমন্ত্রী। এছাড়া এই ঘটনার সঙ্গে যুক্ত সন্দেহে আরও দুই ব্যক্তিকে গ্রেফতার করেছে Maldives পুলিশ। Maldives এর সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী রবিবার এই চারজনকে গ্রেফতার করা হয়েছে। প্রত্যেককেই 7 দিনের জন্য হেফাজতে নেওয়া হয়েছে। বৃহস্পতিবার বরখাস্ত করা হয়েছে দুই মন্ত্রীকেই। আশ্চর্যের বিষয় হলো, মুইজ্জুর সঙ্গে শাহনাজ এবং রামিজ দুজনেই দীর্ঘদিন ধরে সুসম্পর্ক ছিল। মুইজ্জু যখন মালের মেয়র ছিলেন, সেই সময় সিটি কাউন্সিলের সদস্য ছিলেন দুজন। Maldives সংবাদ মাধ্যম জানিয়েছে, গত বছর নভেম্বরে রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর শাহনাজকে প্রথমে রাষ্ট্রপতি সহকারী বাসভবনে প্রতিমন্ত্রী হিসেবে নিযুক্ত করা হয়েছিল। পরে পরিবেশ মন্ত্রকে স্থানান্তরিত করা হয়। অন্যদিকে রামিজ মুইজ্জুর ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত হলেও দীর্ঘদিন তাকে প্রকাশ্যে দেখা যায়নি। অন্তত গত 5 মাস তিনি অন্তরালে ছিলেন। Maldives সরকার এবং রাষ্ট্রপতির কার্যালয় থেকে এই ঘটনার বিষয়ে এখনো কোনো রকম মন্তব্য করা হয়নি। গত 23শে জুন এই ঘটনার কথা প্রথমে জানা যায়। Maldives পুলিশের প্রধান মুখপাত্র তথা সহকারী পুলিশ কমিশনার আহমেদ শিফান বলেছেন, এই বিষয়ে আরও তদন্ত করা হচ্ছে। তবে কেন এই চারজনকে গ্রেফতার করা হয়েছে সেই বিষয়ে স্পষ্ট করে কিছু জানায়নি Maldives পুলিশ। কালো জাদুর অভিযোগের বিরুদ্ধে মুখে কুলুপ এঁটেছেন তারা। Maldives এ কালো জাদু করাটা ফৌজদারি অপরাধ নয়, তবে ইসলামী আইনের অধীনে এর জন্য 6 মাস পর্যন্ত জেল হতে পারে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।